যেখানে মহিলা পুলিশেরই কোনো নিরাপত্তা নেই,সেখানে সাধারণ মহিলাদের নিরাপত্তা কোথায়?
শুরুতে ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি 70,000 বার্ধক্য ভাতা দেওয়ার দাবি জানিয়েছিলেন এবং সেই সংখ্যাটা বর্তমানে 1 লক্ষ হয়েছে, সেটাই দেওয়া হবে। 7 জানুয়ারি পৈলানে অনুষ্ঠান করেই ভাতা দিচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, এটা কিভাবে দেখছেন আপনারা?
পথশ্রীর 30% রাস্তা ডায়মন্ড হারবারে, যদি হয়েছে কিনা জানা নেই। রাজ্যে যত মানুষ ঘর পাচ্ছেন তার 70% ডায়মন্ড হারবারে। আর তৃণমূলের মধ্যে একটা ধনী দল, যেখানে কৃষকের রোজগার 3 গুণ হয়ে গেছে, তাদের কাছে টাকা আছে, তারা দিয়ে দেবেন বার্ধক্য ভাতা। কিন্তু ওই বার্ধক্য ভাতার টাকা কোথা থেকে আসছে? কার টাকা? সরকারের না তৃণমূলের না অন্য কোনো কিছু না বাকিপুরের, সেটা তো কারো জানা নেই।
যাদবপুর ইউনিভার্সিটির বর্তমান ভিসি কে জানতে উচ্চশিক্ষা দপ্তরে চিঠি দিয়ে দিয়েছেন রেজিস্ট্রার আজকে।
রেজিস্ট্রার চিঠি দিয়েছেন, তিনি তার অবস্থান মানুষের সামনে স্পষ্ট করার চেষ্টা করেছেন। আমরা এই জটিলতা বাড়াতে চাই না। আমরা চাই যাদবপুর বিশ্ববিদ্যালয়ের অচল অবস্থার অবসান হোক। আমরা চাই সুপ্রিম কোর্টের যে নির্দেশিকা আছে সেটা রাজ্য সরকার মেনে চলুক। কারণ রাজ্য সরকারের কারণেই, তাদের অসহিষ্ণুতার কারণে, অসহযোগিতার কারণে, ইউজিসিকে অগ্রাহ্য করবার কারণে এবং সর্বোপরি আমাদের রাজ্যের সাংবিধানিক প্রধানের বিভিন্ন কার্যকলাপে হস্তক্ষেপের কারণে আজকে এই পরিস্থিতি তৈরি হয়েছে। রাজ্য সরকার যদি ঠিকঠাকভাবে যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থাটাকে মেনে চলে, ইউজিসিকে মান্যতা দেয়, শিক্ষা যে আমাদের যুগ্ম তালিকায় আছে সেটা মেনে নেয়, তাহলে এই সমস্যার সমাধান হবে।
পুলিশ কর্মীর হেনস্থা হয়েছে এই অভিযোগ পাওয়ার পরে রীতিমতো শোরগোল শুরু হয়েছে। পানিহাটির বিধায়ক নির্মল ঘোষ তাদের পানিহাটি উৎসব প্রাঙ্গণে সেখানে কর্তব্যরত এক মহিলা পুলিশ কর্মীকে তৃণমূলের এক কাউন্সিলরের নেতৃত্বে গালিগালাজ, হুমকি, শ্লীলতাহানি করা হয়েছে এবং ওই মহিলা গিয়ে খড়দা থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। ওই দিনও দেখা যাচ্ছে যে পুলিশ কর্মী তার অভিযোগের পরে 6 দিন কেটে গেছে, এখনো কাউকে পুলিশ গ্রেপ্তার করতে পারেনি। কি বলবেন?
পুলিশ গ্রেপ্তার করেনি। পুলিশ কাকে গ্রেপ্তার করবে? পুলিশও যা তৃণমূলও তাই। প্রশাসনের রাজনীতিকরণ সম্পূর্ণ হয়ে গেছে। পুলিশ শুধুমাত্র একটা সিপিআইএম এর সময় একটা সূক্ষ্ম বিভাজন রেখা রেখে দিয়েছিল, এখন সেই পুলিশ মিলেমিশে একাকার হয়ে গেছে।
এই মহিলা,
এখন নেতা নেত্রী সব এক। যেখানে মহিলা পুলিশেরই কোনো নিরাপত্তা নেই,সেখানে সাধারণ মহিলাদের নিরাপত্তা কোথায়? এই যে বলে কলকাতা সেফেস্ট সিটি, আসলে এনসিআরবির কাছে বিভিন্ন তথ্য চেপে দেয়, প্রকৃত সত্য জানায় না, তারই পরিণতি এগুলো।
এবারে ঘটনা ঘটছে যে নির্মল ঘোষ অভিযোগ করছেন যে পুলিশ তারা বিজেপির সাথে মিলিত, না হলে বিজেপির নেতারা সেই এফআইআর এর কপি কি করে পেলেন, টুইট করে দিয়ে কি করে সমাজে সেটা আলোড়ন ফেলে দিল, সেটা নিয়ে তার কাছে কোনো প্রশ্ন নেই। পুলিশ বিজেপির সাথে মিলিতভাবে কাজ করছে, এটা অভিযোগ নির্মল ঘোষের।
তার মানে পুলিশের মহিলাদের বা বিজেপির যদি পরিবারের কোনো কেউ পুলিশে থাকেন, তাকে শ্লীলতাহানি করবার অধিকার নির্মল ঘোষের দল এবং নির্মল ঘোষ দিয়ে দিচ্ছেন তৃণমূল কংগ্রেসকে।
যাব শমীকদা, কোচবিহারে রবীন্দ্রনাথ ঘোষ আবারও বলেছেন তুফানগঞ্জের কর্মী সভায়, ভোট চাইতে যদি আসে bjp কর্মীরা, তবে bjp কর্মীদের বেঁধে বরাদ্দ বঞ্চনায় প্রশ্ন করবেন। আগে গাছের সঙ্গে পেটান বেঁধে, তারপর বরাদ্দ বঞ্চনা চান।
হতাশা, আতঙ্ক, ভয় থেকে বলছে। ওর নম্বর আবার আছে কিনা এটা নিয়ে তৃণমূলের মধ্যেই প্রশ্ন উঠছে। অনেক তথ্য ওর বিরুদ্ধে তৃণমূল দিচ্ছে, ওগুলো জানতে পেরেছেন, জানতে পেরে এখন এগুলো বলছেন যাতে একটু দৃষ্টিটাও ঘোরানো যায়, দলের মধ্যে একটু প্রাসঙ্গিক হওয়া যায়, কর্মীদের কাছেও একটু মান্যতা থাকে। অনেককে যোগাযোগ করছেন তো, সেই জন্য সেগুলো জানতে পারছে কর্মীরা, প্রশ্ন করছে।
শিশির অধিকারীকে প্রণাম বা গুরুদেব সম্বোধনই শেষ হয়নি। সুবল মান্না, তাকে দলীয় শোকজের ডেডলাইন দেওয়া হয়েছিল, কিন্তু তিনি এখনো পর্যন্ত ডেডলাইন পেরিয়ে গেলেও কোনো উত্তর দেননি। অনড় কাঁথির পুরপ্রধান, তিনি বলছেন তারা দলের কাছে সুবল মান্নার বিরুদ্ধে অভিযোগপত্র পাঠাচ্ছেন।
এটাই তো স্বাভাবিক। সৌজন্য, শ্রদ্ধা, ভক্তি, পারস্পরিক সম্পর্ক, এটা তো তৃণমূল কংগ্রেসে নেই। তৃণমূল যেভাবে রাজনীতিটাকে দেখে, যেভাবে মানবিক সম্পর্কগুলোকে দেখে, সমাজটাকে তৃণমূল যেভাবে দেখে, তার ভিত্তিতে তৃণমূল তাকে শোকজ করবে। তার ভিত্তিতেই দলের গাইডলাইন মেনে তার কাউন্সিলররা অনাস্থা নিয়ে আসবে। যে শিশির অধিকারীর হাত ধরে তৃণমূল কংগ্রেস মেদিনীপুর জেলায় প্রতিষ্ঠা পেয়েছিল, দোর্দণ্ড প্রতাপ সিপিআইএম এর জমানায় যখন কিছু বিরোধী মরুদ্যানের মতো কয়েকটি অঞ্চল, কটা মিউনিসিপ্যালিটিকে বাঁচিয়ে রাখত, তার মধ্যে শিশির অধিকারীর নেতৃত্বে কাঁথি মিউনিসিপ্যালিটি। তো আজকে শিশির অধিকারীকে অশ্রদ্ধা করা হবে, তার বাড়ির সামনে মঞ্চ বেঁধে তাকে তুই বলে সম্বোধন করা হবে, এটাই তো তৃণমূলের অবস্থান।
শমীকদা, এই যে ইন্ডিয়া জোট, ইন্ডিয়া জোট নিয়ে আজকেও শুভেন্দু অধিকারী বলছেন ইন্ডিয়া জোটের পিন্ডি চটকে গেছে, আপনারা নানান রকম বক্তব্য বলছেন, আবার এটাও বলছেন যে ইন্ডিয়া জোট নিয়ে আপনারা মজা নিচ্ছেন, ভয় পাচ্ছেন না। কিন্তু এই যে একের পর এক আপনাদের শিবিরের তরফ থেকে ইন্ডিয়া জোট নিয়ে এত বক্তব্য আসছে কেন?
আমাদের বারবার প্রশ্ন করা হচ্ছে, প্রশ্ন করা থেমে গেলেই আমাদের উত্তর বন্ধ হয়ে যাবে। রোজই ইন্ডিয়া জোটের তরফ থেকে তো বিবৃতি আসছে। আজকে দেখলাম সুজন চক্রবর্তী তিনি বলছেন, আবার অধীর রঞ্জন চৌধুরী তিনি দিল্লি থেকে মনোরঞ্জন করছেন, আবার এখানে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী বলছেন আমরা একা লড়ব। আসলে সব রাজ্যেই তো জোটের অবস্থা এক। কেরলের অবস্থান কি, উত্তরপ্রদেশে কি, তামিলনাড়ুতে কোথায় জোট আছে, মধ্যপ্রদেশে, ছত্তিশগড়ে, হিমাচলে কোথায় জোট আছে? আমরা তো চাই মুখ্যমন্ত্রীর নেতৃত্বে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস 3টে আসন মধ্যপ্রদেশে লড়ুক, ছত্তিশগড়ে অন্তত একটা, হিমাচলে একটা, এরকমভাবে লড়াই করলে জোটটা ভালো লাগবে দেখতে। আমরা তো চাই পশ্চিমবঙ্গে জোট হোক, আমরাই তো বলছি পশ্চিমবঙ্গে জোট হোক, সিপিএম কংগ্রেস তৃণমূলের জোট, সংঘবদ্ধ জোট, তার বিরুদ্ধে লড়ব।
কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের যে বার্তা, সেই বার্তার পরিপ্রেক্ষিতে গতকাল অধীর রঞ্জন চৌধুরী যে বলেছেন, গায়ে মানে না আপনি মোড়ল, গোটা দেশে bjp বিরোধী লড়াইয়ে কংগ্রেস এগিয়েছিল, কংগ্রেসই লড়ছে, বাংলাতেও কংগ্রেস লড়াই করবে।
প্রশ্ন হচ্ছে, অধীরবাবু তো পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে বারবার বললেন যেখানে তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধে তারা লড়াই করছেন। আজকে ওনার বক্তব্য তো পরোক্ষভাবে উনি জোট চাইছেন পশ্চিমবঙ্গে। আর ওনার দলের নেতা মালদার সাংসদ তিনি তো বলে দিলেন যে দুটো আসন দিয়ে দিয়েছে, জোট হয়ে গেছে। কোনটা ঠিক? সিপিআইএম বিরোধিতা করছে কেন? জোটের কথা বলছে কেন? জোট ধর্ম পালনের কথা বলছে কেন? তার কারণ হচ্ছে প্রত্যেকেই এরা পরোক্ষভাবে জোট চাইছে, এরা ভয় পেয়েছে। কারণ 2019-এ নরেন্দ্র মোদী ছিলেন bjp র প্রার্থী, এনডিএর প্রার্থী, আর 2024-এ নরেন্দ্র মোদী হচ্ছেন মানুষের প্রার্থী, ভারতবর্ষের আপামর জনসাধারণের প্রার্থী। তার বিরুদ্ধে লড়াইটা শক্ত।
মোহাম্মদ সেলিম বলেছেন যে ভুলে যাবেন না, আমাদের একটাই স্থায়ী জোট, সেটা বামফ্রন্ট। একটাই স্থায়ী জোট, সেটা বামফ্রন্ট।
ভালো, আনন্দের কথা। সারা পৃথিবী ঘুরে এসে সীতারামের মাসি, তো সেই রকম গল্পটা হলো অনেকটা। তাহলে আর এত চুলচেরা বিশ্লেষণ, সীতারাম ইয়েচুরি ওখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে, এখানে ফিরহাদ হাকিমের বাড়ির সামনে ইয়েচুরি আর মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি, সংঘবদ্ধ জোট, bjp কে হটাবেন, তো গল্প শেষ।
কুণাল ঘোষ বলছেন যে ভগবান রামকে আমরা শ্রদ্ধা সম্মান করি, কিন্তু রামকে ইলেকশন এজেন্ডা বানিয়ে রুটি কাপড়া আর মাকানের রাজনীতি থেকে পিছিয়ে এসেছে, ধর্মীয় উস্কানির চেষ্টা করছে bjp.
হয়েছে? নির্বাচনী ইস্যু বানিয়েছে bjp এই রাম মন্দির।
90-এর দশক থেকে বামপন্থীরা এটা বলতেন। বন্ধ কারখানার গেটে দাঁড়িয়ে সিআইটিইউর নেতা শ্রমিকদের উদ্দেশ্যে ভাষণ দিতেন, মন্দির মসজিদ লড়াই নয়, চাই রুটি রুজির লড়াই। পরিণতি প্রত্যেক মানুষের জানা। রাম ভারত, ভারতী রাম। যারা এর বিরুদ্ধে লড়াই করবে, যারা এটাকে নিয়ে রাজনীতি করবার চেষ্টা করবে, মানুষ তাদের নিশ্চিহ্ন করে দেবে, সব ভেসে যাবে।
সিএ নিয়ে বহুদিন ধরে আলোচনা চলছে, ধর্মের মেরুকরণ চাইছে, ভোটের সময় এগুলো ওদের দরকার পড়ে।
নজর ঘোরাতে এগুলো করা হচ্ছে।
আরে আমাদের যদি দরকার পড়ে, দরকারের জন্য কথা বলার জন্য তো ওনারও দরকার পড়ে। চেষ্টা করুন না, আমাদের তো ঘোষিত নীতি। আমরা তো 50-এর দশক থেকে বলছি যে শক্তি থাকলে এবং সুযোগ পেলেই আমরা এটা করবো। এটা তো কোনো হিডেন এজেন্ডা নয়। সিএ হবেই, পৃথিবীর কোনো শক্তি আটকাতে পারবে না, ভেঙে চুরমার হয়ে যাবে যার প্রতিরোধ গড়ে তুললে। ভারতবর্ষ ধর্মশালা নয়, ভারতবর্ষের মাটিতে যে যখন খুশি ঢুকে পড়বো, তারপর কিছুদিন পরেই দেশভাগের দাবি তুলবো, ওদিন শেষ হয়ে গেছে। এ নতুন ভারতবর্ষ।
সমিতা, কুণাল ঘোষ আরো একটা জিনিস বললেন, সেটা হচ্ছে সারাদিন পা পাহারা দিয়ে পদ্মাসনে বসুন সুকান্ত মজুমদার, দিকে দিকে যেভাবে ভাঙন হচ্ছে পা রক্ষায় পদ্মাসনে বসুন। একদিন তো এমন গন্ডগোল হলো দেখে মনে হলো জুতোর বিজ্ঞাপন।
এইসব রাজনীতির ভাষা নয়, এর কোনো উত্তর দেব না।